হচ্ছে সংঘ সমবায়ের আবশ্যিক কাজের তালিকা। তো এর আগে আমরা সবাই মিলে কিছু বলেছিলাম যেটা বোর্ড ওয়ার্কে এসেছিল। এখন আমরা ডিটেলসে জানবো, মানে সংঘ সমবায় অনেক কাজ করতে পারে, এর মধ্যে কোন কোন কাজটা ওদের আবশ্যিক করতেই হবে, ঠিক আছে। তো পঞ্চায়েতে অন্তত আঠেরো বছর বয়সী সব মহিলাকে যে কোনো একটি স্বনির্ভর দলে যুক্ত হতে হবে। পরিবারে একের বেশি মহিলা থাকলে গ্রামের অন্য দলে যুক্ত হতে হবে। আগে যেটা আমাদের অনেক সময় কি হয়েছে, একই দলে দুই বোন দুই যা বা শাশুড়ি বৌমা এগুলো আমাদের হয়ে গেছে, কিন্তু এখন যেগুলো আমাদের নতুন দল হবে সেখানে লক্ষ্য রাখতে হবে যেন একই দলে একই বাড়ির মহিলা না যুক্ত হয়ে যায়, সে যুক্ত হবে অন্য একটা দলে গিয়ে। আর অনেক সময় আমরা যখন দল করতে যাচ্ছি তখন দেখছি হয়তো এক একটা পাড়াতে একজন দুজন পড়ে আছে, তাই না? তাহলে তাদের তো নতুন দল গঠন করতে যাবে না, এক দুজন নিয়ে তো আমরা করতে পারছি না। সেক্ষেত্রে আমাদের যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে অন্য কোনো দলে ওই মহিলাকে যুক্ত করে দেওয়া, ঠিক আছে। তার জন্য কালকে আমরা ডিটেলস আলোচনা করেছি যে এমন নয় যে তাকে, ঠিক আছে। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে এলাকাতে এক দুই তিনজন মহিলা যাদের নিয়ে দল তৈরি করা যাচ্ছে না তাদের কাছাকাছি দল সংঘের উদ্যোগে যুক্ত করতে হবে, যেটা এখনই বললাম। তিন নম্বর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন মহিলা ও বয়স্ক মহিলাদের দলে যুক্ত করতে হবে, যেটা আমরা ইনক্লুশনে জেনেছিলাম যে কেউ আমার দলের বাইরে থাকবে না, তাদেরকে প্রত্যেককে দলে যুক্ত করব। তো এটাই হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, যেমন মহিলা, বিধবা, মহিলা প্রধান কিছু পরিবার, হ্যাঁ স্বামী পরিত্যক্তা যেগুলো আছে, নিঃসঙ্গ, তাদের তাদেরকে বিশেষভাবে দেখা হচ্ছে, তাদেরকেও কিন্তু আমাদের স্বনির্ভর মহিলা দলে যুক্ত করতে হবে। চার নাম্বার যেটা হচ্ছে সংঘ সমবায়ের প্রতিটি দলকে সংঘের সদস্যপদ নিতে হবে। সদস্যপদ না নিলে সংঘ সেই দলকে কোনো পরিষেবা দিতে পারবে না। এটা কিন্তু আমাদেরকে সংঘকে বারবার বলতে হবে। অনেক সময় সংঘতে আমরা গিয়ে দেখি দল অনেক আছে কিন্তু মেম্বারশিপ নেয়নি, তিনশোটা দল মেম্বারশিপ নিয়েছে একশো আশি দুশো, তো এখানে বাইরে পড়া আছে কিন্তু তাদেরকে পরিষেবা সব দিয়ে যাচ্ছে যা যা পরিষেবা পাওয়ার কথা। তো এটা আমরা যখন ফিল্ডে যাব, আমরা যখন সংঘ সমবায়কে সাপোর্ট দিতে যাব, তখন কিন্তু ওখানে আমরা পুশ করবো যে যা আপনার সংঘের বাইরে পড়ে আছে সবাইকে ডেকে নিয়ে এসে আপনারা ক্যাম্প করে হলেও আপনারা এই আমাদের সংঘ সমবায়ের আওতায় নিয়ে আসুন, এর বাইরে কিন্তু একটাও থাকবে না। প্রতিটি ছ মাস বয়সী দলকে ব্যাংক ঋণের ব্যবস্থা করে দিতে হবে। ব্যাংক ঋণটা যেহেতু আমরা দিই না, সিসিটা কারা দেয়? ব্যাংক থেকেই পায়। তো এখানে আমরা একটা জিনিস করতে পারি, যেটা হচ্ছে ব্যবস্থা করতে হবে। আমরা কালকে কিন্তু এটা বারবার বলেছিলাম, কোনোটাই সংঘ সমবায় বলবে না যে আমি করে দেবো বা পায়ে দেবো, মানে আমি দিয়ে দেবো, সবটাই কি বলবে, আমরা ব্যবস্থা করে দেবো। তারপর প্রতিটি উপসংঘ থেকে অন্তত পঞ্চাশ পার্সেন্ট সদস্য দল সংঘ থেকে ঋণ নিতে হবে। মডেল সংঘের ক্ষেত্রে এটি হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। যেগুলো আমাদের CLF আছে সেগুলো প্রত্যেকটা উপসংঘ ভিত্তিক ফিফটি পার্সেন্ট দল যেন সংঘ ঋণ পেয়ে থাকে, মানে সিআইএফ যেন পেয়ে থাকে। তো এখানে ওটা কিন্তু এমসিএলএফ এর ক্ষেত্রে এটা কিন্তু ফিফটি পার্সেন্ট না, এক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে সব দলকে আমার সিআইএফ এর আওতায় নিয়ে আসতে হবে।
আচ্ছা, তার মানে এই নয়।
কোনো সংঘ যারা এমসিএলএফ হয়নি তারা কি ফিফটির উপরে যাবে না? প্রয়োজনে যেতে এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই যাবে, অবশ্যই যাবে, কিন্তু এই বাধ্যতা মডেল সংঘের জন্য এটা বাধ্যতা। আমি তো আমরা সবসময় ওটা জেনেই আসছি, কমপক্ষেগুলো করতেই হবে, আর যেটা বেশি করব সেটাতে আমার কোনো বাধা নেই, করতেই পারি।
হ্যাঁ।
আইন অনুযায়ী সংঘ ঋণ বা অন্য কোনো পরিষেবা শুধুমাত্র সদস্য দলকে দিতে পারে, অন্য কাউকে নয়। সংঘ সমবায়ের বাইল অনুযায়ী সংঘ কাউকে ব্যক্তিগত ঋণ দিতে পারে না। এটা আমরা এর আগেও শুনেছি। কাকে দেব? সদস্য দল, মানে যে দল মেম্বারশিপ নিয়েছে তাকেই আমরা সদস্য দল বলছি। যা পরিষেবা দেবো, যা ঋণ দেবো, সমস্তটাই আমরা কাকে দেব?
সদস্য দল
ওই সদস্য দলকে দেব। এরকম নয় কোনো একজন দিদি সদস্য দল মানে দলের মেম্বার না, কিন্তু হয়তো আমার ভালো পরিচিত বা আমি জানি দিদিটাকে ঋণ দিলে ভালো রিকভারি পাবো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি তাকে দিতে পারবো না। ঠিক আছে,
মানে মেম্বারশিপ নিতেই হবে।
মেম্বারশিপটা নিতেই হবে।
ওটার উপর একটা নাম
পরের হচ্ছে সংঘের ঋণের ক্ষেত্রে, বিশেষত সিআইএফ ঋণের ক্ষেত্রে নির্দেশিকা অনুযায়ী সিক্স পার্সেন্টের বেশি সুদ কখনোই নেওয়া যাবে না। এটা আমরা অনেক জায়গায় গিয়ে দেখছি যে সিক্স পার্সেন্টের বেশি সুদ কিন্তু সংঘ নিয়েছে, তাই না?
সেভেন পার্সেন্টও নিচ্ছে।
তো এই জিনিসটা বন্ধ কারা করতে পারে? কারণ আমরা ওই ফিল্ড পর্যন্ত যাচ্ছি, তো আমরা কিন্তু এটা করতে পারি। তো যখন সংঘ নেবে বা নেওয়ার চেষ্টা করবে বা নিয়েছে, এগুলো থেকে আমাদেরকে বন্ধ করতে হবে যে না দিদি সিক্স পার্সেন্টের বেশি কিন্তু এটা মিশনের বলে দেওয়া সুদের ধার্য, তো এটা কিন্তু আমরা নিজেরা চেঞ্জ করতে পারবো না। ঠিক আছে, এগুলো যদি সব ঠিক থাকতো তাহলে আমাদের প্রয়োজন হতো না।
ঠিক, একদম।
এগুলো ঠিক নেই বলেই আমাদেরকে প্রয়োজন হয়েছে, আমাদের টিমকে প্রয়োজন হয়েছে, তাই না? তো আমাদের টিম যখন আমরা আছি, আমরা একসাথে এগুলো কিভাবে করানো যাবে বা কিভাবে কাজগুলো করব, আমাদেরকে এগুলো করতে হবে। না হলে আমাদের কাজ করাটাও বেকার, তাই না? আউটকাম নেই, যদি আমরাও না করি আমাদের কাজের আউটকাম নেই।
এখন দল গঠন হলে সঙ্গে সঙ্গেই তাকে কিন্তু সংঘের আওতায় আনা হচ্ছে।
হুম, সব পরিবর্তন একবারেই যে আমি এই পড়ে গেলাম আর এই পরিবর্তন নিয়ে চলে আসবো, এটা কিন্তু হবে না।
আগে এটা সিস্টেম ছিল না, আমাদের ছিল, অনেক কিছু হচ্ছে। না।
ওদেরকে আর ওরা তো বাচ্চা না, বাচ্চা না যে বললেই করে নেবে, ওরা বড় হয়ে গেছে। তো ওদেরকে ভালোবেসে বুঝিয়ে ওদেরকে বোঝাতে হবে কোনটা তোমার ঠিক কোনটা তোমার ভুল, সেভাবে করতে হবে।
মানে সবচেয়ে বড় ওই বোঝার খামতির জন্য।